হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো নিরামিষ আমাদের, তাই নিরামিষ রান্না বান্নাই হচ্ছে আজকে সকাল থেকে। এই দেখুন, পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকুন। আজকে রান্না বান্না যেটা করব সেটা হচ্ছে ডাল করব, একটু আম দিয়ে ডাল করব, একই নিরামিষ হয় মুগের ডাল করি বা আম দিয়ে ডাল করি, একটু বেশি করেই করব, থেকে যাবে। আম ডালটা এখন সবাই খেতে চায়। আর একটা মিক্সড তরকারি করব। পুঁই শাক যে আনা হয়েছিল আগের, সেই পুঁই শাকের একটা রেখে দিয়েছিলাম, আর তার সাথে নোটে শাকও অল্প রেখে দিয়েছিলাম। আর সব রকম সবজি আছে, একটু বাঁধাকপি, কুমড়ো, মিষ্টি আলু, কুঁদরি, পটল, ঝিঙে, বেগুন, সব রকম সবজি দিয়েই যে বানাবো। এটা একদম পাঁচমিশালি সবজি যেটা হয় ঠিক তেমনভাবেই বানাবো। আর বাবার জন্যে পেঁপে আর সোয়াবিনের তরকারি বানাবো। বাবার এই সোয়াবিনের তরকারিটা এত ভালো লেগেছে, আমাকে দুদিনই বলল যে এই সোয়াবিনের তরকারিটা আমার খুব ভালো লেগেছে। তাই নিরামিষ হলেই মোটামুটি বানাচ্ছি, যেটা ভালো লাগে। কিন্তু আগে কখনো সোয়াবিন খেতে সেভাবে দেখিনি, এই এখনই আমি নতুন বানানো শুরু করেছি। দেখলাম মানে আমাদের যেভাবে আলু দিয়ে বানাই, বাবারটা পেঁপে দিয়ে বানিয়ে দিই, একটু হিং দিই, এভাবেই বানাই। আর এই দেখুন নিরামিষ বলে ভাবলাম তাহলে একটু নকশা বড়ি ভাজি, তবে নকশা বড়িটা না আমার শেষ হয়ে এসছে, একদমই নেই, ওই একটাই গোটা ছিল, বাকিগুলো দেখুন সব ভাঙা ভাঙা হয়ে গেছে। আবার মায়ের কাছ থেকে আনতে হবে। এবারে গেলাম কিন্তু ঠিক খেয়াল ছিল না, নাহলে আবার নিয়ে আসতাম। দেখি দাদা বা কেউ এলে আবার বলে দেবো আনতে, নিয়ে আসবে। কারণ এই নকশা বড়িটা মাই সাপ্লাই দেয়, আর এমনি বড়িগুলো তো মাসি দেয়। আর এই দেখুন পাঁচ মেশো সবজির জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন তেজপাতা, এটাই ফোড়নে দিয়ে দিলাম। এটাই কিন্তু মশলা। আর মশলা বলতে সেরকম নুন হলুদ, একটু আদা বাটা দেবো, আর সাথে একটু জিরে ধনে গুঁড়ো অল্প অল্প দেবো, সামান্য একদম, না দিলেও হয়। এইভাবেই গ্যাস কমিয়ে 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 তরকারিটা হবে, একদম কমে দেখবেন একবার তরকারিটা জোরে একদম কমে এইটুকু হয়ে যাবে। আর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই অল্প একটু মিষ্টিও দেবো। এমনিতেই কুমড়ো মিষ্টি আলুতে মিষ্টি তো হবেই, গাজর বিনস এগুলোও দিয়েছি। তরকারিটা হয়ে এসছে, হতে একটু টাইম লাগে, একটু কমিয়ে রাখলেই কিন্তু সেভাবে আর নাড়াচাড়ার দরকার নেই, কারণ ওখান থেকে জলটা সুন্দর বেরিয়ে আসে। আর কুঁদরিগুলো এতদিন ধরে পড়েছিল, করার হয়ে ওঠে না, কারণ কাটারও টাইম দরকার, একটু গ্যাস কমিয়ে কমিয়ে করতেও টাইম লাগে। রাহি কিন্তু ওই কুঁদরি ভাজা খেতে খুব ভালোবাসে। রাহি কেন, আমিও, মানে আমি কুঁদরি ভাজা অদ্ভুতভাবে ভালোবাসি। কুঁদরিকে এরকম দুভাগে ভাগ করে ভাজা, তার সাথে একটু পোস্ত ছড়িয়ে দিতে হবে, দারুণ লাগে আমার এই কুঁদরি ভাজাটা খেতে। রাহিও দেখেছি পুরো আমার মতো হয়েছে, কুঁদরি ভাজাটা খেতে খুব ভালোবাসে। আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু কুঁদরি আগে আসতোই না, এখন আমরা খাই বলে বাবা দেখে নিয়ে আসে। আর এই বৃহস্পতিবার করে দিয়ে দিলেই তো মানে রাহি আবার বলবে যে টিফিনে দাও, টিফিনে ওকে কেন একদিন রুটি আলু ভাজা দিয়েছিলাম, সাথে ও বলেছিল কুঁদরি ভাজাও দেবে, তাই একদিন দিয়েছিলাম, খেয়েওছে খুব খুশি মনে। টিফিনে মনে রাহি ফার্স্ট যে কুঁদরি ভাজা নিয়ে গেছিলো, কি কাণ্ড তাই না?
আর আমাদের জন্য এই আমডাল তো হচ্ছেই, ভাবলাম একটু আলু মাখাও করব। দেখুন একটু পোস্ত আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সেটা দিয়ে নিরামিষিতে ভাবলাম পাঁচ মেশালি তরকারি তো খাবোই, তার সাথে একটু আলু মাখা আর বড়ি ভাজা হলে খাওয়াটা আরও জমে যাবে। কারণ আজকে যেহেতু অন্য কিছু আর রান্না করছি না, পটলের তরকারি বা সোয়াবিন এগুলো হয় মাঝে মধ্যে, এগুলো আর করবো না। ওই পাঁচ মেশালি সবজি, সব সবজি খাওয়া হয়ে যাবে, তার সাথে আলু মাখা অল্প ঝাল ঝাল করে মা মেখেছি। আর দেখুন রান্নাবান্না কমপ্লিট, স্নান টান করে রাহিকে এখন আনতে যাচ্ছি। তবে আজকের ওয়েদারটা খুব ভালো আছে, মেঘ তো করে আছে, বৃষ্টি হবে কি না বুঝতে পারছি না এখন অবধি, কারণ মেঘ তো কয়েকদিন ধরেই করে আছে, কিন্তু বৃষ্টি এখন অবধি হয়নি। আর যাওয়ার সময় দেখলাম মা পুজো করছে এখনও, মা বেশ মন দিয়ে একদম পুজো করছে। মাকে বলে চলে এলাম রাহিকে আনতে। তবে বৃষ্টি হবে কি না তো জানি না, মেঘ করে আছে, তা না আমি রাহির রেনকোটটা কিন্তু নিয়ে যাওয়া হয়নি, রেনকোট ছাড়াই রাহিকে আনতে গেলাম। রাহির যেরকম ছাতা আর আমার ছাতা, দুটো ছাতা ব্যাগে থাকে, সেভাবেই চলে গেছিলাম। এবার ভাবতেই পারিনি যে ছুটির পর ছুটির পর যখন বেরোচ্ছি তখন একটু একটু বৃষ্টি হচ্ছিলো। ঠিক আছে, রাহির ছাতা রাহিকে দিয়ে দিয়েছি, ছাতা নিয়ে এভাবে আসছিলাম, মাথায় টুপিটাও দিয়ে দিয়েছিলাম যাতে মাথাটা না অন্তত ভেজে। কিন্তু মাঝ রাস্তায় এত জোরে বৃষ্টি নেমে এলো যে আমাকে আবার দাঁড়িয়ে যেতে হলো। একটা দোকানে গিয়ে আমরা বসলাম কিছুক্ষণ, যে বৃষ্টিটা একটু বন্ধ কমুক অন্তত, তবে তাহলে বেরোবো, কারণ এই সিজনে ভেজা মানেই আবার জ্বর জ্বালা হয়ে যাবে, এটাই ভয় লাগছিলো। আর দেখুন আজকেই মানে ভুলটা আমার হয়ে গেছে এত যে রেনকোটটা নিয়ে যাইনি। এবার থেকে সবসময় রেনকোটটা আমার ব্যাগেই রাখবো, তাহলে অসুবিধাটা হবে না। বাড়ি এলাম। আর এটা কি হচ্ছে বলুন তো, দেখে আপনারা চিনতে পারছেন এটা কি? এটা হচ্ছে পিঠে। মানে বৃষ্টি যেই হচ্ছে, রাহি এসেই সঙ্গে সঙ্গে মামকে ধরেছে, ঠাম্মিকে, যে মাম মাম আজকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা পড়েছে, আজকে পিঠে কিন্তু বানিয়ে দিতেই হবে। তো মা হচ্ছে তার কথা শুনে দুপুরবেলা বসে বসে পিঠে বানিয়েছিল। এই দেখুন এখন সন্ধেবেলা এসে রাহি ঘুম থেকে উঠে এসে এই যে পিঠেগুলো করে দিয়েছে মা, পিঠেগুলো রাহিকে দিচ্ছি। কারণ রাহি মাঝে মধ্যেই বায়না করে ঠাম্মির কাছে যে পিঠে বানাও পিঠে বানাও। আর ও সবসময় বাঁধাকপির তরকারির পিঠেটাই ভালোবাসে, তরকারি পিঠে, ও কোনো মিষ্টি পিঠে খায় না, ওই বাঁধাকপির তরকারি পিঠেটা খায়। বাঁধাকপির তরকারি করে রাখাই ছিল, করে রেখেছিলাম আগে থেকেই। মা বলে যবে বৃষ্টি হবে তবেই করে দেবো, কারণ রাহিকে এভাবেই মা বুঝিয়েছে যে গরমে তো পিঠে খেতে নেই, একটু ঠান্ডা পড়ুক বৃষ্টি হোক তবেই। যেই বৃষ্টি দেখেছে ঠিক রাহির মনে আছে, এসেই সঙ্গে সঙ্গে বলছে মা মাকে পিঠে বানিয়ে দাও। রাহির কথা মতো মাও বানিয়ে দিল, রাহি একদম খুশি মনে খেয়ে নিল। আর কিছু পিঠে রাহির জন্যেই আছে, আমরাও খাইনি সেভাবে, জাস্ট টেস্ট করেছিলাম, কারণ রাহিরই পছন্দ, রাহির জন্যে থাক। রাহি আবার টিফিন কৌটোয় তুলে রেখে রাখা আছে, ও পরের দিন খাবে, ফ্রিজে রেখে দিলে, কারণ যখন তখন আবদার আবার করতে পারে, কি করা যাবে। ওই তরকারি পিঠেটা খুব ভালোবাসে, ও মনে হয় মোমো ভেবেই হয়তো খায়। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আপনারা সারাদিন কি করলাম দেখতেই পেলেন। আর তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো বাই বাই।